আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রথি সুলতানা আছি RM organic প্রোডাক্টসে। তবে আজকে কিন্তু আমরা কোনো অর্গানিক ফুড প্রোডাক্টস দেখাচ্ছি না, কারণ মনি আপু নতুন আরেকটা সাইড বিজনেস স্টার্ট করেছে। আপুর অনলাইন পেজের নাম হচ্ছে
রংধনুর সাজ।
রংধনুর সাজ, যেখানে আপনারা হচ্ছে গিয়ে বিভিন্ন ধরনের এসি কাঁথা থেকে শুরু করে বেডিং আইটেম, বেডশিট এই ধরনের জিনিসপত্র পাবেন। সো সেটারই একটা আপডেট দিয়ে দিচ্ছি আমরা আজকে। শুরুতেই আমরা হচ্ছে গিয়ে এসি কাঁথা দিয়ে স্টার্ট করব, তবে কালেকশনগুলো দেখানোর আগে আমরা একটু সব লোকেশনটা দেখাই। এখানে এসে সরাসরি কিনতে পারবেন, চাইলে এই পেজে অর্ডার করতে পারেন, অথবা রংধনু সাজ পেজের লিঙ্কও ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দিব, ওখান থেকেও আপনারা অর্ডার করে প্রোডাক্ট নিতে পারবেন। মনি আপু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
সো thanks তোমাকে এই প্রোডাক্টগুলো করার জন্য, কারণ এগুলো অনেকেই কিন্তু খোঁজে। এটা কিন্তু খুবই সফট ম্যাটেরিয়াল এবং হচ্ছে গিয়ে বেশ কয়েকটা কালারে আপনারা পাবেন।
হুম হুম
আমরা ভিডিওতে যেহেতু আজকে ইন্ট্রোডিউসিং ভিডিও করাচ্ছি, আমরা একটু ভ্যারাইটি আইটেম আপনাদেরকে দেখাবো যে কি কি ধরনের প্রোডাক্ট পাওয়া যাবে। সো প্রত্যেকটার থেকে একটা দুইটা করে কালার আমরা খুলে দেখাবো। যেমন সব প্রথমেই আমরা দেখাচ্ছি মাস্টার্ড ইয়েলো কালার, যদি ভুল না করি আপু।
হুম হুম মাস্টার্ড ইয়েলো কালার।
এবং এটার সাইজ মানে কতটা বড়, জাস্ট আপু এই কোনায় আছে, গোলাপ এই পাশে আছে, মানে বিশাল সাইজ, মানে বেডশিটের চেয়েও বড় বলা যায় এরকম টাইপের একটা ব্যাপার স্যাপার। খুবই সফট, যাদের হচ্ছে গিয়ে অ্যালার্জি অর সামথিং কিছু তাদেরও কোনো ইয়া নাই, এটার ম্যাটেরিয়ালটা এত সফট। সো এটা কিন্তু ডাবল লেয়ারে এবং সাইডে কিন্তু খুব সুন্দর ইয়া করা, ওভারলক করা।
এই যে এখন একদম ঝিরিঝিরি তোমার বৃষ্টি হচ্ছে, এই সময়টাতে কিন্তু মানে খুবই আরামদায়ক।
হ্যাঁ হ্যাঁ, এই ধরনের আরামদায়ক।
হ্যাঁ হ্যাঁ,
আর এখন আপু যেই যুগ পড়ছে তাতে কাঁথা স্টিচ মানে সেলাই করানোর মানুষ পাওয়া টাফ, আবার অনেক সময় স্টিচ কাঁথার প্রাইস অনেক ইয়া হয়।
সেলাই কইরা সময় নাই।
সো এই ধরনের জিনিস হলে কিন্তু সেটা অল্টারনেট এফোর্ডেবল হয়ে যাবে। সো এটা কেমন প্রাইস পড়বে?
আচ্ছা আচ্ছা আপু, এইটার প্রাইস হচ্ছে মাত্র 1050 টাকা। হ্যাঁ হ্যাঁ,
1050 টাকা, চমৎকার। কালার পাবে তোমার কাছে মিনিমাম 7-8টা।
কালার 7-8টা কালার আছে।
ওকে, সো আপনারা পিকচার আপুর কাছ থেকে নিয়ে নেবেন। আমরা সেকেন্ড কালারে যাব। এটা তো মাস্টার্ড ইয়েলো দেখাচ্ছে, আমার প্রিয় রং দিয়ে শুরু করলাম। আর একটা হচ্ছে হোয়াইট লাভার, হোয়াইট লাভারদের জন্য আমরা একটা হোয়াইট কালার দেখাই দিচ্ছি। এত সুন্দর পশ একটা মানে ব্যাপার স্যাপার, এলিগেন্ট, মানে হোয়াইট হচ্ছে কি বলবো ভাই, উফ অসাধারণ।
এইটা মানে
আপনারা বেড থ্রো হিসেবে ইউজ করতে পারবেন।
হ্যাঁ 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 একদম।
তারপরে হচ্ছে যারা সোফা রুমে বসে টিভি দেখেন বা ইয়ে করেন, ওইখানে একটা রাখতে পারবেন, সোফার পাশ দিয়ে ই করে, খুবই সুন্দর।
আবার বিছানা ইচ্ছা করলে বিছানাও বিছানো যাবে।
হ্যাঁ, বিছানো তো যাবেই, বাট এটাও গায়ে দেওয়ার জন্য খুব আরামদায়ক।
হ্যাঁ, বিছানাও পাতা যাবে, একদম একদম পারফেক্ট। হ্যাঁ
সেটাও 1050 টাকা। আচ্ছা, এই গেল আমাদের এসি কাঁথা। এরপরে আমরা হচ্ছে কিছু বেডশিট দেখাবো।
আচ্ছা, প্রথমে আমি হচ্ছে একটু কম প্রাইসের মধ্যে একটা বেডশিট দেখাই।
আচ্ছা, এটা কটন তো,
আচ্ছা, এগুলো হচ্ছে একদম কটন। এটা হচ্ছে তোমার ওয়াফেলের মধ্যে। হ্যাঁ, ওয়াফেলের মধ্যে আমি প্রথমে এই যে এটা দেখাই তোমাকে।
ওয়াফেলের মধ্যে। আচ্ছা,
এটার সাইজটা কিন্তু কিং সাইজ হবে না, এটা 5 ফিট বাই 7 ফিট, এটা একটু ছোট হবে।
একটু ছোট হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেটাই।
আচ্ছা, কুইন সাইজ বলতে পারি আমরা।
হ্যাঁ, কুইন সাইজ বলতে পারি। এই দেখো, এই যে অনেক সুন্দর, দেখো।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা, যেহেতু এই মানুষগুলো আসলে এই প্রোডাক্টটা ডিসপ্লে করার ব্যাপারে অতটা ইয়া না, আপু তুমি এই পাশে আরো চলে আসো। হ্যাঁ, সো প্রফেশনাল না, আপনারা একটু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর গোলাপ তো আমাদেরকে হেল্প করছে লিটারালি, ও ওর এক্সাম আছে সেখান থেকে এসে। সো
এটা একদম সিঙ্গেল খাটের জন্য একদম বেস্ট। হ্যাঁ, সিঙ্গেল বলতে হচ্ছে ডাবল বলতে কাপল বেডের জন্য, কাপল বেডের জন্য একদম পারফেক্ট।
সিঙ্গেল না আপু, আসলে কুইন সাইজ খাট, অ্যাকচুয়ালি ডাবল কিন্তু কুইন সাইজ বেডের জন্য। হ্যাঁ হ্যাঁ, এটাই কুইন সাইজ বেডের জন্য ঠিক আছে।
হ্যাঁ,
এইটা দুটো হেড পিলো কাভার সহ এই বেডশিটটার প্রাইস কেমন রাখবা?
এটা হচ্ছে তোমার 790 টাকা মাত্র।
790 টাকা।
আর পিলো কভারগুলো কিন্তু স্ট্যান্ডার্ড সাইজের।
আচ্ছা হ্যাঁ, পিলো কাভারটা আমরা শুরুতেই দেখেছি।
পিলো কভারটা দেখো, ওই যে। আচ্ছা, পিলো কভারটা আমি দেখাই। এটা হচ্ছে আমেরিকান স্টাইলে সেলাই করা, এই যে একেবারে বড়।
হ্যাঁ, ওকে, ফ্ল্যাট।
হ্যাঁ,
আচ্ছা, এখন যেটা দেখাচ্ছি এটা হচ্ছে এক্সপোর্ট কটনের মধ্যে খুব চমৎকার একটা বেডশিট, যেটার ফেব্রিক্সটা যদি বলি 100% পিওর কটনের মধ্যে পাবেন এবং খুব সুন্দর ফ্লোরাল একটা প্রিন্ট পাচ্ছেন।
পিওর কটন, একদম 100%।
এটা কি?
হ্যাঁ,
এটা অ্যাকচুয়ালি 7.5 বাই 8.5, যেটা কিং সাইজ খাটের জন্য।
এটা একদম 7.5 ফিট বাই 8.5 ফিট খাটের জন্য। আর এটার হচ্ছে তোমার দুইটা কালার আছে, এই ফ্লাওয়ারটা হচ্ছে মিষ্টি কালারের মধ্যে, আর এইটা
আচ্ছা আচ্ছা আচ্ছা, দুটো কালারই তোমার কাছে অ্যাভেলেবেল আছে, আমরা একটা খুলে দেখাচ্ছি।
একদম র্যান্ডম অ্যাভেলেবেল আছে। একটা খুলে দেখাচ্ছি।
দুটো হেড পিলো কাভার সহ এটার প্রাইস কেমন পড়বে?
এটার প্রাইস থেকে যাচ্ছে 890 টাকা। 890 টাকা এটার প্রাইস থেকে যাচ্ছে 890 টাকা।
ওকে, ডান।
কেউ যদি কোলবালিশের কভার নিতে চায় সেই ক্ষেত্রে 150 টাকা অ্যাড করতে হবে।
আচ্ছা, এক্সট্রা যোগ হবে।
হ্যাঁ, এক্সট্রা যোগ হবে।
আচ্ছা, এরপরে আমরা ব্ল্যাক অ্যান্ড হোয়াইটের মধ্যে আরেকটা সুন্দর বেডশিট দেখব। সো প্রত্যেকটার সাথে হেড পিলো কাভার পাবেন, আমরা সেটা একটু পরে যদি পারি দেখাবো। আর হেড পিলো কাভারগুলো আমেরিকান স্টাইলেই করা।
আচ্ছা, হেড পিলো কাভারগুলো কিন্তু একদম স্ট্যান্ডার্ড সাইজের, হ্যাঁ, এটা নিয়ে কোনো কনফিউশন নাই।
সো আচ্ছা আচ্ছা, সো ব্ল্যাক অ্যান্ড হোয়াইটের মধ্যে আমরা পাচ্ছি খুবই সুন্দর একটা প্রিন্টের বেডশিট এবং ফেব্রিক্সগুলো আমি কাছ থেকে দেখানোর চেষ্টা করছি যেন আপনাদের বুঝতে একটু সুবিধা হয়।
আচ্ছা,
এগুলা পিওর কটনের মধ্যে আপনারা পাচ্ছেন। এটার প্রাইস কত থাকছে?
সেম প্রাইস 890 টাকা।
সেম প্রাইস 890 টাকা।
হ্যাঁ
আচ্ছা, এরপরে আমরা আরো সুন্দর একটা কালারফুল বেডশিট দেখছি, খুবই সুন্দর ভাইব্রেন্ট।
হ্যাঁ হ্যাঁ, এটা বিশেষ করে বাচ্চাদের ঘরে, বাচ্চারা দেখা যায় কি কালারফুল জিনিসটা অনেক পছন্দ করে। একদম সুন্দর একটা চাদর, অনেক সুন্দর,
ভাইব্রেন্ট একটা কালার, চমৎকার একটা কালার। ঠিক আছে, এটাও কিন্তু 7.5 বাই 8.5 ফিট এবং পিওর কটনের মধ্যে খুব সুন্দর একটা বেডশিট।
8.5 ফিট কটনের মধ্যে,
সো এটার দামও থাকছে মাত্র 890 টাকা।
মাত্র 890 টাকা।
আমরা এখন খুব সোবার এলিগেন্ট একটা কালার দেখব, খুবই প্রিমিয়াম অ্যান্ড ক্লাসি, মানে ওই প্যাটার্নের অ্যাকচুয়ালি ওই ধরনের প্রিন্ট।
এটা হচ্ছে জয়পুরি, একদম জয়পুরি, জয়পুরির মধ্যে এই চাদরটা। হ্যাঁ হ্যাঁ, জয়পুরি প্যাটার্নের, ওই প্রিন্টের,
ঠিক আছে, আমাদের এক্সপোর্ট কটনের মধ্যেই, বাট ওই প্যাটার্ন প্রিন্টে করা, হোয়াইট, হ্যাঁ হোয়াইট, তারপরে বিস্কিট, কফি, সবগুলা কালার মিলিয়ে খুবই এলিগেন্ট একটা বেডশিট।
অনেক সুন্দর, অনেক সুন্দর। এটা ধরা হয়েছে উল্টা, যাই হোক,
এবং ফেব্রিক্স কোয়ালিটিটা আমি কাছ থেকে নিয়ে দেখাচ্ছি যেন সুতোর বুননটা আপনারা কিছুটা বুঝতে পারেন। এই হচ্ছে এটার কালার অ্যান্ড ডিজাইন প্যাটার্ন। এটার দামও হচ্ছে 890 টাকা।
890 টাকা।
অ্যান্ড তারপরে নেক্সট আর একটা বেডশিট আমরা দেখাবো। আর এই বেডশিটের পাশাপাশি আপুর কাছ থেকে অর্গানিক হচ্ছে গিয়ে বিভিন্ন ধরনের মশলা, তারপর ভেষজ যে জিনিসগুলো আছে, পাশাপাশি ঘি, মধু, আচার, এগুলো আপনারা কিন্তু পারচেস করতে পারবেন।
ওই পাশে ধরো, এই যে এই সাইডে।
সো ধরি না আমরা আড়াআড়ি কিংবা লম্বা লম্বি, সমস্যা না, আমরা ডিজাইনটা দেখালেই হলো।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। আচ্ছা
সো এই হচ্ছে আরেকটা চমৎকার কালার, অ্যাশ কালার, হোয়াইটের সাথে খুব ভালো কমপ্লিমেন্ট করছে। আর মাঝে মাঝে একটু ইয়েলো অরেঞ্জিশ ভাবটা আর একটু টোন আপ করছে জিনিসটাকে। এটাও 7.5 বাই 8.5 ফিট।
8.5 ফিট, হ্যাঁ 890 টাকা।
দাম কত পড়ছে মনি আপু? 890 টাকা। মনি আপু আসলে আমার সাথে প্রথম এই আইটেমের ভিডিওতে আপুকে প্রোডাক্ট দেখাবে নাকি প্রোডাক্টের ব্যাপারে কথা বলবে, সো আপনারা কেউ বোর ফিল করবেন না, আমি বলে দিচ্ছি এই জন্য।
না সমস্যা নাই, আপনারা হোয়াটসঅ্যাপে জাস্ট আমাকে নক দিয়েন, ইন ডিটেলস আমি সেইখানে বলবো।
আচ্ছা, কেন ভিডিওতে তুমি কথা বলবে না?
ওই পাশ থেকে ধরো। হ্যাঁ ভিডিওতে যে বলছি টুকিটাকি, সমস্যা নাই।
এখন বলো, এটার ব্যাপারে তুমি বলো, এটা তোমার কেমন লাগতেছে, এটার বিবরণ দাও, তুমি দাও, তুমি বিবরণ দাও।
আচ্ছা না তুমি বলো। <laughs> এটা হচ্ছে একদম হোয়াইটের মধ্যে।
আপুর সাথে আমার আসলে
আমার হচ্ছে হোয়াইট কালারটা ভীষণ পছন্দ।
হ্যাঁ
আমার ম্যাক্সিমাম চাদর হচ্ছে হোয়াইট কালারের।
হুম
হোয়াইট কালারের মধ্যে একদম ছোট ছোট ফুলের, আপনারা এখানে হচ্ছে সবুজ, পিঙ্ক, তারপর ইয়েলো কালারের মধ্যে খুবই সুন্দর একটা কন্ট্রাস্ট করা এই বেডশিটটা।
হুম হ্যাঁ হুম
আপনারা এই বেডশিটটা পেয়ে যাচ্ছেন 7.5 ফিট বাই 8.5 ফিট, প্রাইস থেকে যাচ্ছে মাত্র 890 টাকা।
ওকে ডান।
এটার সাথে কিন্তু দুইটা স্ট্যান্ডার্ড সাইজের পিলো কভার আছে, প্রত্যেকটার সাথেই আছে।
হ্যাঁ, প্রত্যেকটার সাথে হেড পিলো কভার আছে। হ্যাঁ
আপনারা চাইলে কিন্তু কোলবালিশের কভারটাও নিতে পারবেন, সেই ক্ষেত্রে প্রাইসটা অ্যাড করা হবে।
ওকে, আচ্ছা,
এরপর চমৎকার আরো একটা বেডশিট আমি দেখাচ্ছি, খুবই সুন্দর, খুবই সুন্দর।
খুবই কালারফুল।
যারা সবুজ পছন্দ করেন, তাই না, যারা
হ্যাঁ, সবুজ পছন্দ করেন এমন মানুষ খুব কম পাওয়া যায়। সবুজ দেখা উচিত, চোখের শান্তি, মনের শান্তির জন্য সবুজ দরকার।
প্রকৃতি প্রেমী, হ্যাঁ একদম একদম। দেখেন এই যে এই বেডশিটটা খুবই সুন্দর, মানে বিস্কিট কালার, তারপর সবুজের মধ্যে একদম খুব সুন্দর একটা ইয়া করা, গোল্ডেন আছে হালকা হালকা, খুবই ভালো লাগে।
আচ্ছা, হুম হ্যাঁ,
এটার প্রাইসও থেকে যাচ্ছে 890 টাকা, 7.5 ফিট বাই 8.5 ফিট।
8.5 ফিট, চমৎকার। এরপরে আমরা দেখব হচ্ছে জয়পুরি ভাইবের আরেকটা বেডশিট।
আর একটা বেডশিট আছে, এটাও।
এটা হচ্ছে হোয়াইট হোয়াইট ব্যাকগ্রাউন্ডের মধ্যে সুন্দর প্রিন্টের।
আচ্ছা
সো এটারও কি 7.5 বাই 8.5 ফিট?
হ্যাঁ হ্যাঁ সেম। আমার এখানে এক্সপোর্ট কোয়ালিটি যতগুলো বেডশিট আছে সবগুলো হচ্ছে, হ্যাঁ সাইজ এক, প্রাইস এক, সবই এক।
দামও এক, সাইজও এক।
আপনারা চাইলে কোলবালিশের কভারটা এক্সট্রা নিতে পারবেন, সেই ক্ষেত্রে 150 টাকা অ্যাড করতে হবে।
আচ্ছা বলো, এক্সপোর্টে তো সচরাচর কোলবালিশের কাভার পাওয়া টাফ, তোমরা দিচ্ছ 150 করে বাড়তি কোলবালিশের জন্য।
আমরা দিচ্ছি, আমরা দিচ্ছি, আমরা দিচ্ছি 150 করে। হ্যাঁ হ্যাঁ
ওকে ডান। আচ্ছা, সো এই ছিল এক্সপোর্টের লাস্ট আজকের ভেরিয়েশন।
হ্যাঁ হ্যাঁ।
এরপরে আমরা হচ্ছে গিয়ে একটু এগুলো ভাঁজ খোলা যাচ্ছে না, ভাঁজ খুলে কাফ আবার ইয়া করা, আমরা একটু হ্যাঁ, এটা হচ্ছে উপরে আপনারা যা দেখতে পাচ্ছেন একটা জিনিস দেখেন, এখানে হচ্ছে লেখা আছে কত বাই কত, 90 ইঞ্চি 72 ইঞ্চি।
না না আমি এগুলো, হ্যাঁ এগুলো হোমটেক্সের মধ্যে দেখাই, হোমটেক্সের মধ্যে। আচ্ছা একদম আমি বলি, আমি তোমাকে বলি, এদিকে একটু দেখাও।
কি আপু এটা কত বলো? আচ্ছা,
এইখানে হচ্ছে হোমটেক্সের মধ্যে কিন্তু বিভিন্ন ভ্যারিয়েশন আছে, আমরা সেটা জানি না, তাই না?
হুম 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 হ্যাঁ হুম, J1 মানে কি?
এখানে লেখা আছে J1, দেখো এটা J1 এর, J1 এর প্রাইস একরকম থাকছে, তারপর হচ্ছে আরটিপির একরকম প্রাইস থাকছে।
J1 মানে কি? ওকে,
দেখি এটা হচ্ছে তোমার আরটি, এই তিনটার কিন্তু তিন রকম প্রাইস থাকবে, ঠিক আছে?
আরটি, এটার প্রাইস এক। ওরে বাপরে বাপ।
এটা আমরা অনেক সময় গুলাই ফেলাই, বুঝতে পারি না, তো আমি একটু বুঝাই দিচ্ছি।
তো তোমার কাছ থেকে একটু শুনি,
হ্যাঁ হ্যাঁ, এই J1 যেটা, এটার প্রাইস, আচ্ছা আচ্ছা যাই
তুমি তো মনে হয় বিজনেস শিখায় ফেলাইতেছো লাগতেছে এরকম।
যাক বলো।
অভিজ্ঞতা হয়েছে।
হ্যাঁ, J1, হ্যাঁ এক্সক্লুসিভ মানে সবচেয়ে প্রিমিয়াম।
এটা হচ্ছে একদম এক্সক্লুসিভ হোমটেক্সের, হ্যাঁ সবচেয়ে প্রিমিয়াম J1 এর, এটার প্রাইস 1350 টাকা।
এগুলো কত করে?
হ্যাঁ এটার মধ্যে আচ্ছা এটা অনেকগুলো আছে, এটার মধ্যে একটা প্রিন্ট আছে দেখাই, আরেকটা প্রিন্ট দেখাই।
1350 করে। এটার অনেকগুলা ভেরিয়েশন আছে। আচ্ছা দেখো,
বল প্রিন্টের মধ্যে অনেকেই চায় তো।
হ্যাঁ এই একটা প্রিন্ট আর এই একটা ফ্লোরাল প্রিন্ট।
আচ্ছা এই হচ্ছে আরেকটা বল প্রিন্ট, দাম হচ্ছে 1350।
দাম কত? 1350। ও আচ্ছা, ওইটা বল প্রিন্ট, আমারই চোখ গেছে।
আচ্ছা এটা হচ্ছে J1 এর, হ্যাঁ J1 1350 টাকা।
আচ্ছা আরটিপি
এরপরে তোমাদেরকে দেখাচ্ছি আরটি। এরপরে হচ্ছে আরটিটা, আরটি এটা হ্যাঁ মিডিয়াম না, সবগুলোর সাইজ কিন্তু কিং।
মিডিয়াম, এটা মিডিয়াম, ওইটা বলি না, এটা কি মিডিয়াম রেঞ্জ?
আচ্ছা মিডিয়ামটা, হ্যাঁ হ্যাঁ মিডিয়াম রেঞ্জে, মিডিয়াম রেঞ্জে এটা 1350, এটা 1450 টাকা।
মিডিয়াম, ওইটার প্রাইস কত করেছিল? আর এটা মাঝারি রেঞ্জের, এটার দাম 1400।
আর এই যে
মিডিয়াম রেঞ্জের কিভাবে 1450 দাম হয়?
আমি তোমাকে বলি, তুমি দেখো আমি বলতেছি বুঝায়া, এইটাও হচ্ছে তোমার 1450 টাকা।
এটা তার মানে এটা সবচেয়ে প্রিমিয়াম, 1450 মানে সবচেয়ে প্রিমিয়াম।
সবচেয়ে প্রিমিয়াম হচ্ছে এইটা আরটিপি।
তো সেইটা বলো, তার মানে ওইটা সবচেয়ে লো ছিল, তা আমি তো এতক্ষণ ধরে সেইটাই বলতেছি।
আচ্ছা হ্যাঁ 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 সেটাই সেটাই, সরি আমাদের একটু মিস্টেক হয়েছে, এটা মিডিয়াম, হ্যাঁ এটা ঠিক আছে 1450।
তার মানে এটা তো মিডিয়ামই বললাম, এটা মিডিয়াম 1450। আর সবচেয়ে লো প্রাইস হচ্ছে 1350, আর সবচেয়ে প্রিমিয়াম হচ্ছে 1650।
আচ্ছা লো প্রাইস হচ্ছে 1350, আর এটা হচ্ছে 1650। হ্যাঁ
প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে ওটা সবচেয়ে কম।
ঠিক আছে,
হ্যাঁ হ্যাঁ সেটাই।
হ্যাঁ
এগুলো হচ্ছে খুলে দেখা, এটা কিন্তু আমার এই যে এইটা আর হচ্ছে তোমার এই যে এইটার মধ্যে যেগুলো ছিল হিউজ পরিমাণ সেল হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, হুম
এটা অ্যাস্থেটিক এক ভাইব দেয়, মানে যারা হচ্ছে রুম ডেকোর করে, বিশেষ করে রুম ডেকোর আইটেমগুলো নিয়ে ভিডিও করে বা বেডরুমের জন্য এই টাইপের গুলো যায়।
হুম, তাদের জন্য।
আচ্ছা এরপরে হচ্ছে,
ওকে ডান। আচ্ছা আমরা কিন্তু এই অংশে কিছুটা গোলায় ফেলছি, আপনারা বুঝে নিয়েন, ঠিক আছে?
আচ্ছা বুঝে নিয়েন।
এখন এগুলো এক এক করে খোলো, আমরা দেখি।
এরপর হচ্ছে আচ্ছা হ্যান্ড পেইন্টের মধ্যে দেখাবো।
হ্যাঁ দেখাও, তুমি যেটা দেখাবা সেটাই দেখাও।
আচ্ছা প্রথমে ব্লক প্রিন্ট দেখাই, হ্যান্ড পেইন্ট না।
দেখাও।
আচ্ছা
ব্লক প্রিন্টের মধ্যে ডুয়েল কালার প্রিন্টের চমৎকার, এগুলো কিন্তু hand block, not digital print or something.
হ্যাঁ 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 এটা হ্যান্ড ব্লক।
এটা পুরোটা হচ্ছে হ্যান্ড ব্লকের মধ্যে চমৎকার কালার কম্বিনেশনে পাচ্ছেন। এটার সাথে কি কি পাওয়া যায় তোমার কাছে?
আচ্ছা এইটার সাথে কিন্তু কেউ যদি চায় ফুল কম্বো সেট নিতে পারবে, যেমন পর্দা আছে, কুশন কভার আছে, কোলবালিশের কভার আছে, আর দুটা মাথার বালিশের কভার আছে।
কম্বো সেট বলতে কি বোঝাও? আচ্ছা, মাথার বালিশের কাভার দিয়ে বেডশিট কিং সাইজ কত দাম?
হ্যাঁ হ্যাঁ কিং সাইজ। হ্যাঁ এটার প্রাইস থেকে যাচ্ছে 1650 টাকা।
আর যদি কেউ একটা কোল বালিশের কাভার নেয়,
কোলবালিশের কভার হচ্ছে 350 টাকা করে।
আর যদি কেউ পর্দা নেয়, কয় কুচির পর্দা?
আচ্ছা আমাদের এই কুচির পর্দা নিয়ে অনেকের একটা কমপ্লেন আছে, অনেকেই বলে যে 850 টাকা কেন, এত প্রাইস কেন? আমাদের হচ্ছে 5 কুচির পর্দা, আমাদের হচ্ছে 5 কুচির পর্দা।
কয় কুচি, কত বাই কত, কত বাই কত? হ্যাঁ, কয় ফিট কয় ফিট?
এটার মানে মাপটা আমি বলতে পারতেছি না এখন।
মাপটা বলতে হবে আপু, মাপটা না বললে কিন্তু মানুষ।
আচ্ছা ওইটা আমি ইনশাল্লাহ বলবো, সমস্যা নাই। আমাদের আচ্ছা 850 টাকা করে পার পিস।
হ্যাঁ, সো মাপটা আপুর কাছ থেকে জেনে নেন। 5 কুচির পর্দা কত দাম? আচ্ছা ঠিক আছে,
দুইটা পর্দায় কিন্তু জানালা কভার, 4 কুচিরগুলো 3টা লাগে, সেই ক্ষেত্রে আমাদের প্রাইসটাও বেশি আসে।
ওকে, আচ্ছা ঠিক আছে। আচ্ছা এরপরে আমরা ব্লকের আরেকটা দেখাচ্ছি।
যাই হোক, এরপর আমি ব্লকের মধ্যে আমি আরও একটা দেখাচ্ছি।
আর এগুলো কিন্তু তোমার একদম সুপার ডাবল এক্সেল, সোজা কথা, অনেক বড়, বিগ সাইজ, এটা দেখলে
আচ্ছা, মানে বিগ সাইজ, এটা বড় ম্যাট্রেস দিলেও আপনার জাস্ট দেখেন এগুলা মানে।
অনেক বড়, অনেক বড়।
আচ্ছা,
কালার, কস, রং সবকিছুর গ্যারান্টি দেয়া। এক মাস পরেও যদি কেউ বলে আমার এটাতে একটু প্রবলেম হয়েছে, আমরা রিটার্ন নিয়ে নিচ্ছি, একদম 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 গ্যারান্টি দেয়া, ঠিক আছে, রং কষ উঠবে না।
কি বলে না বলে, এগুলো আবার কেমন ধরনের কথা? আচ্ছা ঠিক আছে, ওকে আপা বুঝতে পারছি আপনার কথায় জোর আছে।
আচ্ছা
এখন বলেন এগুলা কত করে?
আচ্ছা, এগুলো 1650 টাকা, 1650 টাকা।
দুইটা হেড পিলো কাভার সহ 1650। ওকে ডান।
আচ্ছা, এটা হচ্ছে ডুয়েল কম্বিনেশনে। আরেকটা আছে সিঙ্গেল, সেটার প্রাইস কম।
আচ্ছা, সিঙ্গেলটা কম।
সিঙ্গেলটা আমার কাছে এখন আপাতত শেষ, স্টক আউট, আসলে আবার দেখাবো।
আচ্ছা, সো আমরা এখন হ্যান্ড পেইন্ট দেখবো।
হ্যাঁ অবশ্যই।
আচ্ছা, হ্যান্ড পেইন্ট দেখি।
এটা হচ্ছে পর্দা,
আচ্ছা, পর্দাও দেখি, সমস্যা কি? পর্দা দেখলেই কম, যেটা দেখবো সেটাই কমবে।
পর্দাটা পরে দেখি, আগে চাদরটা।
এটা কম্বো, মানে এটার সাথে ম্যাচিং পর্দাও আছে। হ্যান্ড পেইন্ট, ওকে, কাঠগোলাপ মনে হচ্ছে নাকি?
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে তোমার চেরি,
আচ্ছা,
এই যে টান দাও, টান দাও, একদম অনেক সুন্দর।
ওকে ফাইন।
এটা কিন্তু অনেক বড়।
হোয়াইট ব্যাকগ্রাউন্ডের মধ্যে এটা চমৎকার বিগ, মানে এটা এক কথায় কিং সাইজ বা সুপার কিং ধরতে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, আপুর কাছ থেকে না প্রোডাক্ট অর্ডার করার সময় এক্সাক্ট মাপটা নিয়েন।
হ্যাঁ, সবকিছু জানবেন এটাই।
ও তো আসলে এই প্রোডাক্টটা নিয়ে ভিডিওতে কখনো আসেনি, এই জন্য ও কিছুটা কনফিউজড, আমিও কিছুটা কনফিউজড। সো আপনারা ওর কাছ থেকে একদম ক্লিয়ার হয়ে জেনে তারপরে অর্ডার করেন, কোনো সমস্যা নেই। সো আপু, এটা দুইটা মাথার বালিশের কাভার সহ দাম কত?
আচ্ছা, দুইটা মাথার বালিশের কভার সহ এটার হচ্ছে র্যান্ডমলি 2550 টাকা করে প্রাইস, কিন্তু আমি 2450 টাকায় দিচ্ছি।
আচ্ছা, আমার অডিয়েন্সদের জন্য।
হ্যাঁ হ্যাঁ সেটাই।
আচ্ছা ঠিক আছে, এখন পর্দা দেখো, এটা
আচ্ছা, এটার সাথে কিন্তু ম্যাচিং করে কেউ চাইলে পর্দাও নিতে পারবেন।
কয় কুচি?
এটা দেখো, ধরো কুচিটা দেখি, আইলেট গুনতো কয়টা?
আইলেট কয়টা গোনো?
1 2 3, আচ্ছা আমরা 1 2 3 4, হ্যাঁ 6 কুচি, সরি সরি।
ছয় কুচি, ছয় কুচি, 12টা আইলেট।
আচ্ছা, 12টা আইলেটের
আল্লাহ, মা শাসন করতেছে ভিডিওর মধ্যে ছেলেরে, আমার এই ভিডিও।
সমস্যা নেই, 6 কুচি, আমার 6টা আইলেট।
সব বলো এটা কত?
আচ্ছা, এইটার প্রাইস থেকে যাচ্ছে মাত্র 1050 টাকা।
6 কুচির
হ্যাঁ হ্যাঁ, আর জানালা কভার হয়ে যাবে।
1050 টাকা। সো এরকম দুটো দিলে আপনার জানালা কাভার।
অনেক সুন্দর, একটা দিয়েও জানালা কভার করা যায়।
এগুলা কিন্তু হ্যান্ড পেইন্ট ভাই, এগুলা শিল্প।
এগুলোর এক্সপেন্সিভ।
এটার কদরটা একটু আপনারা কইরেন, কারণ এগুলার সাথে মানুষের রুজি রুটি, হাতের কাজ এগুলা, ঠিক আছে?
আর সবচেয়ে বড় কথা হচ্ছে এগুলো চাইলেই আমরা দিতে পারি না, সাথে সাথে আমাদের সময় দিতে হয়, হাতের কাজ তো এইটাই।
হ্যাঁ, এটা কিন্তু একটু সময় দিতে হবে, এটা অর্ডার নিয়ে প্রি অর্ডারে, ঠিক আছে?
আচ্ছা
আচ্ছা, এই গেল। এটার সাথে আমরা হেড পিলো কাভারটাও একটু দেখাই দিই যে কেমন হয় আসলে, কারণ এটা যেহেতু হাতের কাজের জিনিস অনেকে,
হ্যাঁ, এই যে পিলো কভারটা আমার আমি তো খুবই, আমার হয়েছে 1.5-2 মাস হয়েছে, কিন্তু আলহামদুলিল্লাহ আমি হ্যান্ড পেইন্টের এগুলো যে কতগুলো সেল করছি, এটার মধ্যে তোমার কাঠ গোলাপ আছে, তারপরে হচ্ছে তোমার ওই যে কচুরি ফুল আছে।
আলহামদুলিল্লাহ, কারণ এই জিনিসের ডিমান্ড আলাদা। তোমার কাছে তো ছবিগুলো আছে?
পেজে, আমার পেজে গেলে সবাই দেখতে পাবেন,
হ্যাঁ, সব পেজে, আপুর পেজে সবাই ভিজিট করবেন, ওখানে ছবিগুলো আছে।
সবাই দেখতে পারবেন।
ওকে ডান।
আচ্ছা, এরপরে হচ্ছে আমি আরেকটা দেখাই ডিজিটাল প্রিন্টের মধ্যে চমৎকার একটা বেডশিট।
আচ্ছা, এরপরে এটা কি?
এটার প্রাইসটা একটু হাই, কিন্তু এত সুন্দর, এত সুন্দর, আমি আসলে কি বলবো, কাশফুল, কাশফুল, একদম শরতের কাশফুলের মধ্যে, একদম একদম
আচ্ছা, এটা কি কাশফুল না কাশফুল কালারফুল? কারো স্বপ্নের মধ্যে কাশফুল এমন হয়েছে।
আচ্ছা, এটা কত বাই কত আছে? এটাও কিং সাইজ।
এটা একদম কিং সাইজ আপু।
এটার দাম?
এটা তুমি ধইরা দেখো কাপড়টা শুধু, এটা কোয়ালিটিটা দেখো মাশাআল্লাহ এত সুন্দর।
হ্যাঁ দেখছি, এটার কাপড় সফট। সো এটা কেমন প্রাইস?
এটা 1650 টাকা।
এটা 1650 টাকা।
এটা হচ্ছে ডিজিটাল প্রিন্টার।
আচ্ছা, এটার সাথে হচ্ছে তোমার দুইটা হেড পিলো কভার পাবে।
হ্যাঁ, দুইটা মাথার বালিশের কভার। হ্যাঁ, আচ্ছা, এরপরে আরো আছে এই যে এইখানে যারা নর্মালি কিছু একদম রাফ ইউজের জন্য নিতে চায়।
ওকে ডান। আর কি দেখাবা তুমি আজকে? এফোর্ডেবল প্রাইসে রাফিউজের জন্য চান, এগুলো কত করে?
হ্যাঁ হ্যাঁ, এক ফুলের চাদর, অনেকে হচ্ছে এক ফুলের চাদর চায়, আর এক ফুলের চাদরের চাহিদা আছে সব সময়।
এক ফুলের চাদর। হ্যাঁ হ্যাঁ।
ধরো এই যে, এটার প্রাইস হচ্ছে 1150 টাকা।
সো এটা কেমন প্রাইস?
এটাও কিন্তু অনেক বড়, সুপার সফট।
1150 টাকা। হ্যাঁ, এগুলা কিং সাইজ এক কথায়।
হ্যাঁ, সুপার সফট।
হ্যাঁ, তারপরে আরেকটা দেখি, এটা কাঁথা স্টিচের মতো কিন্তু প্রিন্ট।
হ্যাঁ হ্যাঁ, প্রিন্ট।
এগুলোর সাথেও হেড পিলো কাভার থাকবে দুইটা। এটার দামও কত থাকবে?
হ্যাঁ হ্যাঁ, এটা অনেক বড়, এটা হচ্ছে 1050 টাকা।
1050। ওকে ডান।
এই যে একটু দেখো, এই যে,
এটার আর কালার পাওয়া যাবে তোমার কাছে?
হ্যাঁ কালার আছে, রেড আছে আর এটা আছে, দুইটা কালার।
ওকে ডান, ঠিক আছে। আচ্ছা, অ্যান্ড ফাইনাল আর একটা দেখা, এটা দেখতে বাটিক বাটিক মনে হবে কিন্তু ডিজিটাল।
আচ্ছা, ফাইনাল লাস্ট একটা দেখাচ্ছি, এটা হচ্ছে প্যানেলের, এটা প্যানেলের, এটা বাটিকের না।
হ্যাঁ, না আমি বললাম যে দেখতে বাটিক মনে হবে, বাট এটা প্রিন্টের।
হ্যাঁ হ্যাঁ, দেখতে বাটিক কিন্তু প্রিন্টের, এটা প্যানেল বাটিক।
এটা হ্যাঁ, এটা 1050।
ওই যে এই দেখো অনেক সুন্দর। হ্যাঁ, 1050 টাকা।
আচ্ছা, এখন বলো যে তোমার কাছ থেকে এই প্রোডাক্টগুলো নিতে হলে অনলাইনে কিভাবে অর্ডারটা দিতে হয়?
আচ্ছা, অনলাইনে হচ্ছে আমার রংধনু সাজ একটা পেজ আছে, আপনারা হ্যাঁ লিঙ্ক দিয়ে দিলে সেখান থেকে গেলে আপনারা কিন্তু সরাসরি পেজে,
আমি লিঙ্ক দিয়ে দিব ভিডিও ডেসক্রিপশনে। এই পেজেও যদি কেউ ওইটা না বোঝে, এই পেজে এসেও নক দিলেও হবে, বা এই ফোন নাম্বারে নক দিলেও হবে, কোনো অসুবিধা নেই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সমস্যা নাই। এটার হচ্ছে কি আপনারা পেজে হিউজ পরিমাণে কালেকশন আছে। আমি আসলে শপে অল্প কিছু নিয়ে আসছি, সেটাই দেখাইছি।
হ্যাঁ
পেজে গেলে কিন্তু আপনারা বিভিন্ন ভ্যারিয়েশনের খুব সুন্দর সুন্দর কিছু কালেকশন পাবেন।
ইনশাল্লাহ।
আপনারা চাইলে কম্বো সেট নিতে পারবেন, কেউ চাইলে শুধু বেডশিট আর মাথার বালিশের কভারটাও নিতে পারবেন।
ওকে,
সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারি যাচ্ছে। আর ওই তো একই রকম,
ঢাকার বাইরে হলে শুধু ডেলিভারি চার্জটা আগে নাও।
এটা এখন আর দরকার হয় না, দরকার হয় না।
আচ্ছা ঠিক আছে, ওকে thank you.
আমার কাস্টমার যারা আছে আলহামদুলিল্লাহ দরকার হয় না।
মানে তোমার ওই বিশ্বস্ততাটা আছে।
হ্যাঁ, বিশ্বস্ততা আছে।
আচ্ছা, সো এই বেডশিট কিংবা হচ্ছে গিয়ে আপুর অর্গানিক প্রোডাক্টস, যার যা লাগবে আপুকে নক দিবেন। দেখা হবে এই শপের আপডেট ভিডিওতে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।